ও শুধু আমার স্বামী না, আমার নিঃশ্বাস, আমার আশ্রয়। ১৫ বছর আগে যাকে ভালোবেসেছিলাম, আজও সেই মানুষটাই আমার হৃদয়ে বসে আছে, বদলায়নি কিছুই, বদলেছে শুধু সময়। ১৫ বছর হয়ে গেছে। ভালোবাসা মানেই তো প্রতিদিন নতুন করে প্রেমে পড়া। আমি প্রতিদিনই ওর প্রেমে পড়ি। আমি বাঁচি ওর জন্য, ওর হাসি আমার প্রাণ, ওর কষ্ট আমার চোখের জল। অনেকেই বলে প্রেম এক সময় কমে যায়, আমি বলি প্রেম যদি সত্যি হয় তা কখনো কমে না, বরং সময়ের সাথে আরও গভীর হয়। ওকে ভালোবেসে কী পেলাম? বটগাছের ছায়া পেলাম, সে আমাকে ছায়া দিয়ে আছে। সময়ের সাথে আরও গভীর হয়। ওকে ভালোবেসে কী পেলাম? বটগাছের ছায়া পেলাম, সে আমাকে ছায়া দিয়ে আছে। ওর জন্য আজও বেঁচে আছি, না হলে আজ আমি হয়তো কবরবাসী, না হয় মা বাবা ভাই বোনদের বোঝা হয়ে থাকতাম। RAHY RAIFA Vlog চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছে আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেখাটা শুরু করবে। এখানে তোমরা তো দেখতেই পাচ্ছ আমার পরিবারের একটা সুন্দর মুহূর্ত। আমি ঘুমিয়ে গিয়েছিলাম, তখন আমার মেয়ে আমাকে মেহেদি নিয়ে এসে আমার দুই পায়ে মেহেদি লাগিয়ে দিল। তো দুই পায়ে যখন মেহেদি লাগিয়ে দিল তখন ওর বাবা ঘুম থেকে উঠে দেখলো আমার দুই পায়ে মেহেদি, বলল তাহলে আমি দুই হাতে মেহেদি লাগিয়ে দেই। তো এই সময় আমার ছেলেটা ক্যামেরাবন্দি করে ফেলেছে আমাদের মেহেদি লাগানোর সময় মুহূর্তটা। তো আমি এত বেশি কি বলবো ভাষায় বোঝাতে পারতেছি না এই মানুষটা আমার জীবনের কি। ১৫ বছর আগে ওর সাথে যখন আমার বিয়ে হয় তখন কিছুই ছিল না আমার ঘরে, প্লাস্টিকের একটা বাটি আমার ছিল আর একটা দুটো মেলামাইনের প্লেট ছিল। আমি সংসারটা শুরু করেছিলাম। আজ আমার সংসার চতুর্দিক থেকে পরিপূর্ণ একটা সংসার। আর আজ যে আল্লাহ আমাকে একটা ছেলে দিয়েছে, ১২ বছরের ছেলে আমার, একটা মেয়ে দিয়েছে ৬ বছরের মেয়ে আমার, টুক ফুটফুটে দুইটা সন্তান আমার। আর সবচেয়ে বেশি হলো আমার সংসারটার মধ্যে যে ভালোবাসাটা আছে, আমার কিছুই ছিল না, আর দরকারও নাই, আমি চাইও না, কিন্তু আমার সংসারে যে শান্তিটা আছে, আর শুনেছি সেই শান্তির মধ্যে নাকি কারো যেন নজর না পড়ে, সেই দোয়াটা করি আমি আল্লাহর কাছে। একটা মেয়ে কখন তার স্বামীর ভালোবাসাটা পায়?
সবার ভাগ্যে কি স্বামীর ভালোবাসা জুটে? অনেকে শুনেছি স্বামীকে নাকি ভয় পায়, অনেকে শুনেছি স্বামীর কাছে কোনো কিছু আবদার করতে পারে না। আমি তো স্বামীকে ভয় পাই না, আমি তো স্বামীর কাছে আবদার করতে লজ্জা পাই না, ভয় পাই না। আমি আমার বন্ধুর মতো শেয়ার করি। ১৫ বছর আগে যার সাথে আমার প্রেম সম্পর্ক ছিল, যেরকম ছিল, ১৫ বছর পরে আমার সেই স্বামী নামের মানুষটা সেই প্রেমিকই থেকে গেল। তো আসলে আমি ভয়েস ওভারটা দিচ্ছি আর আমার চোখের পানি মুছতেছি, জানি না কিসের জন্য আমার কান্না চলে আসলো। আমি কান্না করতে করতে ভয়েস ওভারটা দিচ্ছি। আর আমার স্বামী যে আমাকে মেহেদিটা লাগিয়ে দিয়েছে, দেখো আমার মেয়েও এখন এসে মেহেদি লাগাচ্ছে। আমার মেয়ে দুইটা পাও, দুইটা হাত মেহেদিতে রঙে ভরপুর। সবসময় আমার মেয়ে সবসময় আবদার করবে যে বাবা মেহেদি চাই, মেহেদি চাই। তো একটা মেহেদি আনার পর ওর পুরো শরীর, ওর নিজের মুখের মধ্যে ঠোঁটে পর্যন্ত লাগিয়ে ফেলে মেহেদি, মানে লিপস্টিকের জায়গায় সে মেহেদি ব্যবহার করে। সে ছোট মানুষ, যা করার সেটাই করে। তো আসলে আজকে ভয়েস ওভারটা দিতে আমি একদম ইমোশনাল হয়ে গেছিলাম। অনেকবার কেটেছি, কেটেও আমি পারি নাই, কিসের জন্য জানি না, আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম, সেজন্য আমার বয়সটা হয়তো এরকম শোনাচ্ছে তোমাদের কাছে। তো সবশেষে এটাই বলি আর কি, সবার ভাগ্যে স্বামীর ভালোবাসা লোকে জুটে না। তো দোয়া করবে আমার স্বামী নামের সেই প্রেমিকটার জন্য, সে যেন আমার মাথার ছায়া হয়ে বেঁচে থাকে আর আমি যেন ওর কোলে মাথা রেখে মরতে পারি। তো সবশেষে দেখো আমার স্বামীর দেওয়া মেহেদি কেমন হয়েছে। পুরুষ মানুষ যেরকম পেরেছে যথেষ্ট পেরেছে, তাই না? অনেক সুন্দর হয়েছে। কেমন হয়েছে মেহেদি লাগানোটা একটু বলবে তোমরা সবাই। আর আমার আজকে ভিডিও এটাই, আমার ছেলে ভিডিওটা করেছে আর এই ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা করবে, খারাপ কোনো কমেন্ট করবে না। এই সময় আমি খুব আবেগপ্লুত ছিলাম এবং আমি খুব ইমোশনাল ছিলাম, আর আমি কান্না করতে করতে ভিডিওর ভয়েস ওভারটা দিচ্ছি। আমরা যে এই সময় বসে বসে যে কথাগুলো বলছি তোমাদের সাথে এটাই শেয়ার করার কথা ছিল, কিন্তু পারিনি। মোবাইলের একটা সাউন্ড সাইডে একটা মোবাইল বাজছিল, সেজন্য সেটা দিতে পারিনি। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে আর একটা সুন্দর কমেন্ট করবে।